শ্রদ্ধেয় জালাল উদ্দিন চাকলাদার স্যার হাসি মুখে ক্লাসে এসে সবার সাথে কুশল বিনিময় করেন এবং পূর্বের দিনের বাকি রয়ে যাওয়া কিছু সেমিনারের ছবি দেখানো হয় এবং প্রতিষ্ঠানের কিছু ব্যক্তিদের সাথে পরিচয় করিয়ে দেন। এরপর নয়টা এক মিনিট থেকে শ্রদ্ধেয় জনাব সাইদুর রহমান স্যার, পরিচালক প্রশাসন সেবা, প্রথমে আমাদের সাথে এসে কুশল বিনিময় করেন। এরপর নিজের ভ্যালু অন্যের কাছে কিভাবে বাড়ানো যায় সে বিষয়গুলো তুলে ধরেন, যার মধ্যে ছিল যোগ্য হতে হবে, স্মার্টনেস শো করতে হবে, কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে, ওয়ার্মিং ইন্ট্রোডাকশন, অতিরিক্ত কাউকে পাত্তা দেওয়া যাবে না, কোল্ড ইন্ট্রোডাকশন, অর্থাৎ নিজের কথা নিজেকেই বলতে হবে, তবে তা যেন হয় অন্যের ভালোর জন্য এরকম বলছেন আপনি। আত্ম উন্নয়ন কিভাবে হয়, সাংগঠনিক আচরণ, মনোভাব ও শৃঙ্খলা কি ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে শ্রদ্ধেয় স্যার। এরপর এগারোটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত চা বিরতি দেওয়া হয়। এরপর এগারোটা একত্রিশ মিনিট থেকে কিছুক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়, যার মধ্যে ছিল সেবা নিয়ে পুঁথিপাঠ, গান, কৌতুক, কবিতা আবৃত্তি ইত্যাদি। অদ্য আবার শ্রদ্ধেয় জনাব সাইদুর রহমান মল্লিক স্যার সেবা সংস্থার চলমান কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারপর সেবার সাতটি সংস্কৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন, যার মধ্যে ছিল শিখন, লার্নিং, শৃঙ্খলা, ডিসিপ্লিন, সময়ানুবর্তিতা, টাইম ফ্রেম, যোগাযোগ, কমিউনিকেশন, সমিতি ভিত্তিক গুরুত্ব অর্থাৎ সমিতি ওয়াইজ ইম্পর্টেন্সি, টেকসইতা, সাস্টেনেবিলিটি, পুরস্কার অর্থাৎ রিওয়ার্ড। এছাড়া তিনি হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক সম্পর্কেও আলোচনা করেন। এরপর একটা তিরিশ থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত নামাজ, দুপুরের খাবার ও বিনোদন বিরতি দেওয়া হয়। আর বিনোদনে ছিলেন শ্রদ্ধেয় জালাল উদ্দিন চাকলাদার স্যারের জনপ্রিয় গান পরিবেশন চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই ও অন্যান্যদের গান, কবিতা আবৃত্তি ইত্যাদি পরিবেশনা করা হয়। অদ্য দুইটা একত্রিশ মিনিট থেকে আমরা শ্রদ্ধেয় জালাল উদ্দিন চাকলাদার স্যারের ক্লাসে ফিরে যাই এবং এলাকা ও সদস্য জরিপ কিভাবে করতে হয় তা স্যার আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেন। আর এই ক্লাস দুইটা একত্রিশ থেকে চারটা চল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকে। এরপর বিকেলের চা বিরতিতে আমরা আবার চলে যাই। এরপর পাঁচটা থেকে ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত শ্রদ্ধেয় জালাল উদ্দিন স্যার সঞ্চয় নীতিমালা, সমিতি পরিচালনা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেন এবং এলাকা জরিপ ফর্ম ও সদস্য ভর্তি ফর্ম বুঝিয়ে দিয়ে তা আগামী ক্লাসে কিভাবে পূরণ করতে হবে সে বিষয়ে বলে দেন। পরিশেষে শ্রদ্ধেয় প্রশিক্ষক জনাব মোহাম্মদ জালালউদ্দিন চাকলাদার স্যার সবার সুস্বাস্থ্য কামনা করে দ্বিতীয় দিনের ক্লাস শেষ করেন। সেই সাথে আমার উপস্থাপনা আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।